এমন ভাবে যখন পয়গম্বর আদমের সাথে যখন আপনার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখা করলেন প্রথম আসমানে গিয়া, যখন আদম আলাইহিস সালাম তার হাবিবকে আহলান সাহলান স্বাগত জানাইলেন, সুস্বাগত জানাইলেন, তাকে ইস্তেকবাল করলেন এবং তারপরে যখন দ্বিতীয় আসমানে গেলেন, তারপরে তৃতীয় আসমানে গেলেন, এমন করে এক একজন নবীর সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, নূহ আলাইহিস সালামের সাথে, ঈসা আলাইহিস সালামের সাথে, মূসা আলাইহিস সালামের সাথে, আজ সত্তার কসম, ওই পবিত্র সত্তার কসম যিনি তার হাবিবকে ইসরা মানে ভ্রমণ করিয়েছেন, তিনাকে সফর করিয়াছেন, কতটুক থেকে কতটুক পর্যন্ত আল্লাহ রসুলকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, মেরাজ করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে আল্লাহ রাসূলকে মসজিদে আকসা পর্যন্ত তিনি ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, তাকে সফর করিয়েছেন। শুধু তাই নয়, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সফর করানোর পরে আবার সেখান থেকে ঊর্ধ্বগগনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাত আসমান পাড়িয়ে দিয়ে তার হাবিবকে সেখানে তার কাছে নিয়ে দিদার দেখা দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনাকে সেখানে নিয়ে আল্লাহর রাসূলকে পুরস্কার করলেন। এক নম্বরে তাকে দান করা হলো সালাত, এক নম্বরে তাকে দেওয়া হয়েছিল পুরস্কার হিসাবে নামাজ, দুই নম্বরে সূরাতুল বাকারার লাস্টের আয়াতগুলা তাকে দান করা হয়েছিল। তাকে দান করানোর পরে যখন তিনি আসমানে উঠতেছিলেন, প্রথম আসমানে উঠবার পরে আদম আলাইহিস সালামের সাথে দেখা। দুনিয়াতে যেমন আমাদের বাড়িতে মেহমানরা আসলে তাদেরকে ইস্তেকবাল জানাই কি জানাই না, তাদেরকে স্বাগত জানাই, আহলান সাহলান জানাই কি জানাই না, তাদেরকে রিসিভ করবার জন্য ঘর থেকে বাইর হয়ে রাস্তা থেকে তাদেরকে আমরা রিসিপশন দিয়ে আমরা বাড়িতে নিয়ে যাই। এমন ভাবে যখন পয়গম্বর আদমের সাথে যখন আপনার আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখা করলেন প্রথম আসমানে গিয়া, যখন আদম আলাইহিস সালাম তার হাবিবকে আহলান সাহলান স্বাগত জানাইলেন, সুস্বাগত জানাইলেন, তাকে ইস্তেকবাল করলেন এবং তারপরে যখন দ্বিতীয় আসমানে গেলেন, তারপরে তৃতীয় আসমানে গেলেন, এমন করে এক একজন নবীর সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, নূহ আলাইহিস সালামের সাথে, ঈসা আলাইহিস সালামের সাথে, মূসা আলাইহিস সালামের সাথে, এই সকল পয়গম্বরদের সাথে দেখা করতে করতে এক একজনের ইস্তেকবাল পাইতে পাইতে, দেখা করতে করতে, সালাম নিতে নিতে, রিসিপশন পাইতে পাইতে তিনি সপ্তম আসমানে পৌঁছে গেলেন। সপ্তম আসমানে পৌঁছবার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তিনার দিদার হয়ে গেল। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতর আসছে, ইসরা কেন হলো, ভ্রমণ কেন হলো, আল্লাহ রসুলের মেরাজ কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মেরাজ কেন হলো? তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরামরা তারা লিপিবদ্ধ করেন, তারা লেখালেখি করেন, তারা তাফসীর বর্ণনা করেন। তারা বলেন আল্লাহ রাসূলকে এই জন্যই ইসরা করিয়াছেন, ভ্রমণ করিয়াছেন, কেননা দুনিয়াতে যখন একটা সন্তানের বাবা মারা যায়, দুনিয়াতে একটা সন্তানের যখন মা মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, সে ব্যক্তিটা দুঃখী হয়ে যায়। তার মতো আর বড় দুঃখী এই জমিনে আর হয় না, হয় না কি হয় না? তার মতো আর দুঃখী আর কেউ হয় না, ঠিক ঠিক না? এই জন্য তার হাবিবকে খুশি করবার জন্য ইসরা করিয়াছেন। কেন ইসরা করিয়াছেন? তাফসীর কারকরা বলেন যে আল্লাহ রসুলের যখন তার চাচা মারা গেল, যাকে সমস্ত দিক দিয়া তাকে সমস্ত প্রোটোকল দিতেন, তাকে রাজনীতির দিক দিয়া তাকে প্রোটোকল দিতেন, টাকা পয়সার দিকে তাকে প্রোটোকল দিতেন, সমস্ত সহযোগিতা যা লাগতো তার হাবিবকে তিনি দিতেন। তার চাচাই এই রজব মাসে ইন্তিকাল করেছেন, তার মতো দুঃখী মানুষ আর নাই। কেননা আল আকুহান, সে চিন্তিত হয়ে গেল, সে দুঃখী হয়ে গেল, হততাগ্রস্ত হয়ে যাইল। কিছুদিন পরে তার আদরের কলিজার টুকরা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই রজব মাসে ইন্তিকাল করে ফেললেন, আরো বড় দুঃখী হয়ে গেলেন। তারপরে যখন উহুদের ময়দান থেকে যখন তায়েফের ময়দানে দাওয়াত দিলেন, উহুদের ময়দানে দাওয়াত দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি উহুদের ময়দানের চাইতেও কি বেশি কষ্ট দেওয়া হয়েছিল কিনা? আল্লাহ রসুল বললেন, আমার কলিজার বিবি, আদরের টুকরা, ভালোবাসার পাত্র আয়েশা, শুনে রাখো, এই উহুদের ময়দানের চাইতেও আমাকে তাইফের ময়দানে বেশি রক্তাক্ত করা হয়েছে, বেশি আঘাত করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। যেই রসুলকে মশা মাছি পর্যন্ত কি করতে পারতো না, তাকে ছুঁইতে পারতো না, নিষেধ ছিল, যার রক্ত কিনা উহুদের ময়দানে দন্দাল মুবারক তার শহীদ হয়েছিল, তার মাথা মুবারককে ফাটিয়ে দেওয়া হয়েছিল, তায়েফের ময়দানেও কাফেরদের ছেলে মেয়েদেরকে লালায় দেওয়া হয়েছিল। কাফেরদের ছেলে মেয়েদেরকে বলা হয়েছিল যে আন্তা মাজনুন, এই লোকটা হলো পাগল, তাকে তোমরা পাথর নিক্ষেপ করো। বৃষ্টির ন্যায় তারা তাদের ওই আমাদের রাসূলকে তারা পাথর নিক্ষেপ করতেছিল। তার সাথে ছিল সফর সঙ্গী হিসেবে খাদেম ছিল জায়েদ বিন হারেসা, যার পিতার নাম ছিল হারেসা। জায়েদ বিন হারেসা তার সফর সঙ্গী ছিলেন। জায়েদ বিন হারেসা বলেন, মক্কার কাফের ছেলে মেয়েরা তোমরা শুনে রাখো, তোমরা আমার রসুলকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার এই তায়েফের ময়দানে তোমরা পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে বেহুশ করে দিয়েছ, আর তোমরা আমার রসুলকে পাথর নিক্ষেপ করো না, এই যে আমি জায়েদের শরীর মোবারক তোমাদের সম্মুখে দিয়ে দিলাম, তোমরা আমি জায়েদের শরীরে যত পাথর পারো নিক্ষেপ করতে পারো, তোমরা নিক্ষেপ করতে থাকো। এই কথা বইলা দিলেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পাগল ছিল না, ঠিক ঠিক না? বুখারীর বর্ণনা, রসুলকে যখন পাগল বলা হলো, আল্লাহ রসুল বলেন, আমি তো পাগল না, আমি তো পাগল না, আমি তোমাদের সম্মুখে দিনের দাওয়াত নিয়ে এসেছি। তাফসীরের কিতাবে বর্ণনায় আসছে, ফেরেশতারা এই দৃশ্য দেখে আল্লাহর পক্ষ থেকে তার কাছে জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। জিব্রাইলকে পাঠার পরে তিনাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আদেশ করেন, দুই পাশের পাহাড়কে যদি আপনি আদেশ করেন, এই মক্কার এই তায়েফের ময়দানের কাফের ছেলে মেয়েরা এটার ভিতরে পয়রা চাপা বায়া তারা ধ্বংস হইয়া যাইবে। আল্লাহ রসুলকে আরো বলতে ছিল, আপনি শুধু বলেন তাদেরকে নিমিষেই ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো হারাম জগৎবাসীদের জন্য রহমত স্বরূপ, ঠিক কি ঠিক না? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কিন্তু আপনি এবং আমার জন্য এই বদদোয়া করেন নাই, কাফেরদের জন্য বদদোয়া করেন নাই। তিনি বলতেছিলেন, মক্কার কাফেররা হয়তো বোঝে না, আমাকে পাথর নিক্ষেপ করতেছে, আমাকে আঘাত করে রক্তাক্ত করতেছে, কিন্তু তাদের ছেলে মেয়েরা একটা সময় হবে ইসলাম গ্রহণ করবে, তারা ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের উপর আমল করবে, এটাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাই। কেমন উদার মনের রাসূল ছিলেন, নবী ছিলেন, ঠিক কি ঠিক না? দুনিয়ার কোন এমপি মন্ত্রীকে যদি আঘাত করা হয়, তার সঙ্গমঙ্গরা, তার সাথীরা কি করে? পাল্টা জবাব দেয় কি দেয় না? সাহাবা আন্দোলন করে কি করে না? সাহাবা গিয়া র্যালি করে, তারা আন্দোলন করে, রাজপথ তারা মিছিল নিয়ে তারা দৌড়াদৌড়ি করে তার নেতার বিচার চায়, চাই কি চায় না? কিন্তু আপনার আমার রসুল, যাকে তিন তিনবার বেহুশ করা দেওয়া হয়েছিল উহুদের ময়দানে এবং তায়েফের ময়দানে, রক্তাক্ত করা হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল, আঘাত করা হয়েছিল, সেই রসুল তখনও বলেছিলেন, আল্লাহর পক্ষ থেকে যেহেতু আদেশ আসছে, দুই পাশের পাহাড়কে যদি আমি হুকুম করি তাহলে এই কাফেরদেরকে নিমিষে ধ্বংস করে দিবে, পেশা ফেলবে। কিন্তু রসুল তখন মক্কার কাফেরদের প্রতি মায়া দেখায়া, দয়া দেখায়া এই বদদোয়া তিনি করেন না। তখনও তিনি রসুলের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুলকে যখন ইসরা করিয়াছেন, ভ্রমণ করিয়াছেন, বুরাকের মাধ্যমে যে ভ্রমণ করিয়াছেন, আল্লাহ রসুলকে যখন আল্লাহর কাছে নিয়ে গিয়েছিলেন, বুরাকটা কেমন দ্রুতগামী ছিল।
বুরাকের বর্ণনা এমন আসছে যে তার শেষ পলকে তার লাস্টের চাওয়াটা এমন হইতো, তার চক্ষুর দৃষ্টিটা লাস্ট পর্যন্ত যেই জায়গায় পড়তো, এত দ্রুতগামী ভাবে ওই বুরাকটা স্পিডে চলতো, বৈদ্যুতিক নাই চলতো। সেই বুরাকের মাধ্যমে এক রাত্রিতে আল্লাহ রসুলকে তিনাকে তার ঘর থেকে সাত আসমান পাড়িয়ে দিয়ে আল্লাহর কাছে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুলের আরো কিছু কথা হলো, যখন আল্লাহ রসুলের মেরাজ করিয়েছিলেন, ইসরা করিয়েছিলেন, তখন তার সিনাহাসা করা হয়েছিল, তার বক্ষ বিদীর্ণ করে দেওয়া হয়েছিল, তার শরীরের ভিতরের সমস্ত পার্টস গুলা বের করে দেওয়া হয়েছিল, সবগুলাকে জমজমের পানি দ্বারা ধোয়া আবার ভিতরে ফিটিং দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন অপারেশন তিনবার করা হয়েছিল, শৈশবকালে একবার করা হয়েছিল, আল্লাহ রসুলকে আবার যৌবনকালে একবার করা হয়েছিল, তারপরে আল্লাহ রসুলকে আবার যখন ইসরা করাবেন, ভ্রমণ করাবেন, তখন আল্লাহ রসুলকে আবার বক্ষ বিদীর্ণ করা হয়েছিল, হ্যাঁ সিনাচা করা হয়েছিল। যখন রসুলকে সিনাচা করার পরে রবের কাছে নিয়ে গেলেন, রবের কাছে নেওয়ার পরে যখন সালাত দিলেন, আল্লাহ রসুলকে যখন সালাত দিয়া দিলেন, প্রথম আসমান থেকে যখন আদম আলাইহিস সালাম থেকে যত নবী রাসূলরা ছিল, সপ্তম আসমানে যখন মুসার সাথে দেখা হলো, ওই দিক থেকে ফিরে আসবার সময় মুসার সাথে দেখা, মুসা বলল, পয়গম্বর আপনাকে কি উপহার দেওয়া হয়েছে রবের পক্ষ দেখা? রসুল তখন বললেন, পাঁচ ওয়াক্ত এই নামাজ দেওয়া হয়েছে, সালাত দেওয়া হয়েছে, 50 ওয়াক্ত নামাজ রসুলের জামানায় রসুলকে দেওয়া হয়েছিল। মুসার সাথে দেখা হওয়ার পরে মুসা বারবার পাঠানোর পরে এই 50 ওয়াক্ত নামাজকে পাঠাইতে পাঠাইতে রসুলকে আবার 5 ওয়াক্ত নামাজ আইনা সীমাবদ্ধ করে রাখছেন। যখন 5 ওয়াক্ত নামাজে আইসা দেখলেন, আবার বললেন, পয়গম্বরে মুসা যান, আবার যান, কমায় আনেন, কেননা আমার উম্মতকে নামাজ দেওয়া হয়েছিল, তারা এই সীমিত কয়েক ওয়াক্তের নামাজই তারা পড়তো না, তারা এই আমলকে অমান্য করত, আপনি আবার যান। তখন রসুল আর যাইলেন না, 5 ওয়াক্তকেই আল্লাহ রসুল এই সীমাবদ্ধ করলেন। হাদিসের ভিতরে আসছে, যদি কোনো মুমিন বান্দা বান্দি এই 5 ওয়াক্ত নামাজকে যদি কোনো মুমিন বান্দা বান্দি পড়ে, তাহলে তাফসীরের কিতাবে পাওয়া গিয়েছে 50 ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাইত 5 ওয়াক্ত পড়া।